নিজের স্কুলে রিভালভার নিয়ে আসলো দুই স্কুল ছাত্র, তারা এখন পুলিশের জালে। ঘটনাটি বেলডাঙ্গা ব্লকের 2 নম্বর আন্দুলবেড়িয়া হাই স্কুলে। দুদিন আগে স্কুলের গেটম্যানের সাথে দুই পড়ুয়ার বচসা হয় এবং ওই দিনই গেটম্যানকে প্রাণনাশের হুমকি দেয়। আজ শনিবার সকালে আসার সময় একটি রিভালভার নিয়ে আসে। আশেপাশের ছাত্ররা জানতে পেরে গেটম্যান ও হেডমাস্টারকে জানালে হেডমাস্টার ও সরকারি শিক্ষক ওই দুই ছাত্রের কাছে তল্লাশি করে একটি রিভালভার পায়। তারপর পুলিশকে খবর দেওয়া হয়। এই নিয়ে স্কুল চত্বরে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। ঘটনাস্থলে রেজিনগর থানার পুলিশ পৌঁছে পরিস্থিতি সামাল দেয়। তারপর দুই ছাত্রকে রিভালভার সহ পুলিশের হাতে তুলে দেয়। একজনের নাম শম্ভু ঘোষ, দশম শ্রেণীর ছাত্র, শাসক দলের রানিং প্রধানের ভাইপো। আরেকজনের নাম অনির্বাণ ঘোষ, সেও দশম শ্রেণীতে পড়ে। পুলিশ দুজনকে থানায় নিয়ে যায়। সাধারণ মানুষ প্রশ্ন তুলেছে, স্কুলে যদি এইভাবে পিস্তল নিয়ে আসে তাহলে শিক্ষার হাল কোথায়?
আমি আন্দুলবেড়িয়া হাই স্কুলের গেটম্যান, আমার নাম জাহাঙ্গীর মোল্লা। গত পরশু দিন এদের সঙ্গে আমার একটা ঝামেলা হয়। ঝামেলাটা বলতে আমার গেটের সামনে আমার যে ঘর আছে, ঘরের সামনে একটা সাইকেল লাগানো ছিল। ওই সাইকেলের এক সিটটা খুলে নিয়ে চলে আসে। এদের এই 8-9টা ছেলে গ্যাং আছে ওরা। যে আমি ওদেরকে এসে ধরলাম। ওদেরকে ধরার পর আমি বললাম, "এই তোরা সিট খুললি কেন?" বললে, আমার বন্ধু সাইকেল, আর তার জন্য আমার খুলেছি। আমি বললাম, তোর বন্ধু থাকে, ভাই থাকে, যা থাকে সেটা বাড়ি থাকবে, স্কুলে আমি গেটম্যান, আমার সামনে আমি কোনো অন্যায় হতে দেবো না। যে বলছি, না, আমরা আমার বন্ধু সেটা আমরা বুঝবো। আমরা বলছি, যদি আবার করিস তাহলে আমি একে প্রেসিডেন্টকে ডাকবো, ডেকে প্রেসিডেন্টকে ডেকে তোদেরকে স্কুল থেকে বার করে দেবো। দিয়ে এই নিয়ে ঝামেলা। দিয়ে এসে আমাদের একটা স্যারকে অবজেকশন দেয়, যে সে স্যার আমাকে ডাকে। ডাকার পর তখন আর দু তিনজন ছিল, এদেরকে তখন বলছে, এই অমুক জনাকে ফোন কর, ওই পিস্তলটা আর আমদাটা নিয়ে আসতে বল, গেটম্যানকে আজকে শ্যুট করে দিয়ে চলে যাবো। দিয়ে ওরা গেটের বাইরে দাঁড়িয়ে ছিল, স্কুল ছুটি হয়ে গেলো, গেটের বাইরে দাঁড়িয়ে ছিল। আমি গেটের আমাদের কাছে যে ঘর আছে ওখানে মোটামুটি আধ ঘন্টা বসেছিলাম। অনেক ছেলে মেয়ে যাওয়ার জন্য ওরা হয়তো সেদিন আমার কিছু করেনি, কিন্তু কালকে আবার একজন এসে বলছে আজকে গেটম্যানকে শ্যুট করে দিয়ে তারপর বাড়ি যাবো। দিয়ে আমি বললাম, কে রে তুই? তুই যদি মায়ের দুধ খেয়ে থাকে সেদিকে আয়। ওরা চলে আসলো। দিয়ে আজকে আবার ওইটা করার পর আজকে দেখছি পিস্তল নিয়ে এসেছে। আমাকে দুটো ছেলে বললো, চাচা সেই তোমাকে যারা মারবে বলেছিল তারা পিস্তল নিয়ে এসেছে। আমার তো ধরেছে? বলছে হ্যাঁ সব ধরেছে। আমার একটা খালি পিস্তল নাকি? বলছে না, পিস্তলের ভেতর গুলি আছে, আমাদেরকে দেখিয়েছে। দিয়ে সেটা হেডমাস্টারের কাছে জমা দিয়েছে। এই হচ্ছে ঘটনা।
যেটা জানা গেল, এটা ওই রকম শিক্ষার গাফিলতি বা টিচারদের কোনো গাফিলতির উপর নির্ভর করছে না। ছেলেটা প্রার্থনা নর্মালি আমাদের হওয়ার পরে এক দুটো ছেলে এসে বাথরুমে থেকে এসে বললো যে স্যার, একটা ছেলের কাছে বন্দুক পিস্তল আছে, বন্ধুদেরকে দেখাচ্ছে।
তো আমরা তাকে জিজ্ঞেস করলাম, না, বড় ছেলে ছোট ছেলে কোন ক্লাসে, এটা বলতে বলতে বললো যে হ্যাঁ 9-10-এর হবে। মানে সে ছেলেটা ছোট, যে ছেলেটা মানে খবর দিল আমাদের এদিকে প্রার্থনা সবাই শেষে। তখন আমরা 4-5 জন টিচার নিচেই ছিলাম, সেখানে গেলাম, গিয়ে বাথরুমে আমরা খোঁজ লাগলাম, তল্লাশি করলাম। বাথরুমে দুটো ছোটো ছেলে ছিল, তাদের কাছে কিছু ছিল না এবং বাথরুমেও কিছু ছিল না। তার মানে তখন তারা যদি ছিল তাহলে ওখান থেকে ক্লাসরুমে চলে গিয়েছে। দিয়ে আরও তখনই জানা গেল যে 9-10-এ তাহলে একটু খোঁজ করা যাক, যেহেতু বড় ছেলে ছিল। দিয়ে আমাদের অনেক স্যার, 7-8 জন স্যার মিলে 9 এবং 10-এর ঘরে যাওয়া হলো। দোতলায় গিয়ে বেশ 4-5 জন টিচার খুঁজতে খুঁজতে, আমি পেছনেই ছিলাম, আমার আগে আরও 4-5 জন টিচার ছিলেন। আমি পৌঁছানোর আগেই তারা 10-এর একটা ঘরে একটা ছেলের হাতে ওই মানে তল্লাশি করতে গিয়ে ওই পিস্তলটা পাওয়া যায়। তো আমি পৌঁছানোর আগে তারা ছেলেটাকে ধরে বকাঝকা করছিল। আমি মিনিট খানেকের মধ্যে এখানে পৌঁছালাম। তো ছেলেটার হাতে পিস্তলটা ছিল, স্যার পিস্তলটা নিয়েছিলেন। আমি বললাম যে কাউকে মারধর করতে হবে না, এটা যেহেতু পিস্তল, তোর অফিস ঘরে নিয়ে চলো, ছেলে জিজ্ঞাসাবাদ করা হোক, ম্যানেজিং কমিটিকে ডাকা হোক এবং ম্যানেজিং কমিটির সিদ্ধান্ত যদি নেয় পুলিশ প্রশাসনকে খবর দেওয়া হবে।